কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, ও ভাই কমতি পাবে না। আল্লাহ যারে দেয় তার কোনোদিন ঘাটতি হবে না, আল্লাহ যারে দেয় তার কোনোদিন ঘাটতি হবে না। রাসূলুল্লাহ বলে কেউ পরের দেখে হিংসা করো না, রাসূলুল্লাহ বলে কেউ পরের দেখে হিংসা করো না। কেন? হিংসার আগুনে যে জ্বলে সে শান্তি পাবে না, হিংসার আগুনে যে জ্বলে সে শান্তি পাবে না। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, ও ভাই কমতি পাবে না। আল্লাহ যারে দেয় তার কোনোদিন ঘাটতি হবে না, আল্লাহ যারে দেয় তার কোনোদিন ঘাটতি হবে না। আল্লাহ পাক যার তাকদীরে যতটুকু লিখে রেখেছেন সেই ব্যক্তি হার হালাতেই পেয়ে যাবে। আমরা যতই তাকে ক্ষতি করার চেষ্টা করি না কেন কোনো দিন আমরা পারবো না। কেন? তার ভাগ্য স্বয়ং আল্লাহ পাক লিখে রেখেছেন। তো বলছে শোনো, যার তাকদীরে যা লেখা আছে, যার তাকদীরে যা লেখা আছে হবে হার হালে, যার তাকদীরে যা লেখা আছে হবে হার হালে। হারায় কেহ পায় কেহ কেউ কিছুর বদলে, হারায় কেহ পায় কেহ কেউ কিছুর বদলে। কেউ অল্পতে হয় খুশি, কেহ বেশি বেশি চায়। আমাদের মধ্যে অনেক মানুষ আছে দেখবেন একটুতেই সে খুশি হয়ে যায়, আল্লাহ শুকরিয়া আদায় করে। আবার অনেক আছে তার যত দেয় আল্লাহ পাক তার যেন কম পড়ে যাচ্ছে, আল্লাহ আরো দাও আরো দাও। তো বলছে শোনো, কেউ অল্পতে হয় খুশি, কেউ বেশি বেশি চায়, কেউ অল্পতে হয় খুশি, কেউ বেশি বেশি চায়। কেউ প্রতিবেশীর সুখ দেখে ওই করে গো হায় হায়, কেউ প্রতিবেশীর সুখ দেখে ওই করে গো হায় হায়। ওই সাগর বলে ঢেউকে কেহ গুনতে যেও না, ওই সাগর বলে ঢেউকে কেহ গুনতে যেও না, আর বলছে সময় আমায় কেহ ধরতে যেও না, আর বলছে সময় আমায় কেহ ধরতে যেও না। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, ও ভাই কমতি পাবে না। আল্লাহ যারে দেয় তার কোনোদিন ঘাটতি হবে না, আল্লাহ যারে দেয় তার কোনোদিন ঘাটতি হবে না। তারপরে শুনুন, আল্লাহ পাক আমাদের উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন। পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ না সুন্নাত ভাই? একটু কথা বলুন, পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ না সুন্নাত? ফরজ। আমরা মুসলমান, আমরা প্রত্যেকেই জানি যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়তেই হবে। মসজিদে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য এসো, নামাজ হলো উত্তম। আমরা এই কান দিয়ে শুনছি, ও কান দিয়ে বের করে দিচ্ছি, আমরা মসজিদের ধারে যাচ্ছি না, চায়ের দিক চায়ের দোকানে গিয়ে আড্ডা দিচ্ছি। তো বলছে শোনো, আমাদের রাসূল কি বলছেন?
বলে দয়ার নবী মিলবে সবই, বলে দয়ার নবী মিলবে সবই নামাজ ও সিজদায়। বলে দয়ার নবী মিলবে সবই নামাজ ও সিজদায়। নামাজ হলো জান্নাতের চাবি, কোরআন বলে দেয়। নামাজ হলো জান্নাতের চাবি, কোরআন বলে দেয়। আর এই নামাজে বালা বিপদ, এই নামাজে বালা বিপদ দূরে চলে যায়। নামাজের ঘরে আল্লাহ যে রহমত ঢেলে দেয়, নামাজের ঘরে আল্লাহ যে রহমত ঢেলে দেয়। আর যে নামাজ পড়ে না তার কাজে কামে বারকাত হবে না।
দেখবেন নামাজের সময় হয়ে গেছে, নামাজি ভাই নামাজ পড়তে যাচ্ছেন, যাওয়ার সময় যদি বলে বাবা চলো না নামাজ পড়তে যাই, একটু নামাজের সময় হয়ে গেছে, তো অনেক ভাই আছে বলে থাকে যে এখন আমার নামাজের সময় হয়নি, আমি একটু বয়স হোক, আমার দাড়ি পাকুক, চুল পাকুক, তবেই তো আমি নামাজ পড়তে যাবো, এত তাড়াতাড়ি নামাজ পড়ে কি হবে? আর এখন যদি আমি নামাজ পড়তে যাই, যে কাজ করছে এই কাজ হবে না, আর এই কাজ না করলে আমার খাওয়া হবে না। কিন্তু খাওয়ানোর মালিক কে? আল্লাহ। আপনি যদি নামাজ পড়েন আর কাজ করেন, হয়তো টাকা একটু কম রোজগার হবে, কিন্তু আপনার এই টাকায় আল্লাহ পাক অনেক বরকত দান করবেন। আর আপনি যদি নামাজ না পড়ে লক্ষ লক্ষ টাকা রোজগার করেন, আপনার মনে শান্তি হবে না, আপনার মনে আপনার ঘরে বরকত হবে না, সবকিছু আল্লাহ পাক কেড়ে নেবে। তো বলছে শুনুন, এই নামাজে বালা বিপদ, ওগো এই নামাজে বালা বিপদ দূরে চলে যায়। ওগো এই নামাজে বালা বিপদ দূরে চলে যায়। নামাজির ঘরে আল্লাহ যে রহমত ঢেলে দেয়, নামাজির ঘরে আল্লাহ যে রহমত ঢেলে দেয়। আর যে নামাজ পড়ে না তার কাজে কামে বারকাত হবে না। যে নামাজ পড়ে না তার কাজে কামে বারকাত হবে না। আয় যতই করুক ঘর থেকে তার অভাব যাবে না। আয় যতই করুক ঘর থেকে তার অভাব যাবে না। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না। ও ভাই কমতি পাবে না। আল্লাহ যারে দেয় তার কোনো দিন ঘাটতি হবে না। আল্লাহ যারে দেয় তার কোনো দিন ঘাটতি হবে না। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ মরণের পেয়ালা সবাইকে চাখতেই হবে। আর একদিন না একদিন এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। কিন্তু কার কখন এই জীবনের হায়াত, এই জীবনের সময় ফুরিয়ে যাবে আমরা নিজেরা কেউ জানি না। আপনারা নাম শুনেছেন বাদশা সেকেন্দার, তিনি বিশাল ধনী ছিলেন, পূর্ব থেকে পশ্চিম তানার রাজত্ব ছিল। সেই বাদশা সেকেন্দার তিনি মারা যাবার আগে তানার প্রজাদের কি বলে যাচ্ছেন শুনুন। মরার আগে বলেছিল, মরার আগে বলেছিল বাদশা সেকেন্দার, কি বলেছিল? কাফনে বেঁধে রাখবে না কেউ হাত দুটো আমার, কাফনে বেঁধে রাখবে না কেউ হাত দুটো আমার। কেন? মোর জানাজা যখন যাবে, ও গো মোর জানাজা যখন যাবে, সবাই দেখতে যেন পায়, এই খালি হাতে বাদশা সেকেন্দার চলে যায়, এই খালি হাতে বাদশা সেকেন্দার চলে যায়। কবি আসেন বলে কেউ কিছুই নিয়ে যেতে পারে না। কবি আসেন বলে কেউ কিছুই নিয়ে যেতে পারে না। কয়েক টুকরো কাফন ছাড়া তুমি কিছুই পাবে না। কয়েক টুকরো কাফন ছাড়া তুমি কিছুই পাবে না। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না। ও ভাই কমতি পাবে না।
আল্লাহ যারে দেয় তার কোনোদিন ঘাটতি হবে না। আল্লাহ যারে দেয় তার কোনোদিন ঘাটতি হবে না। রাসূলুল্লাহ বলে কেউ পরের দেখে হিংসা করো না। রাসূলুল্লাহ বলে কেউ পরের দেখে হিংসা করো না। হিংসার আগুনে যে জ্বলে সে শান্তি পাবে না। হিংসার আগুনে যে জ্বলে সে শান্তি পাবে না। হিংসার আগুনে যে জ্বলে সে শান্তি পাবে না।